My dear student, brain booster চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। অন্যান্য দিনে তোমাদের আমি পাঠ্যাংশ থেকে বিভিন্ন অধ্যায়ভিত্তিক পড়ানোর চেষ্টা করি। আজকে যে ক্লাসটি করতে চলেছি তোমাদেরকে নিয়ে বা তোমাদের জন্য, সেটি হলো একটু অন্যরকম একটি ভিডিও। সেটি মনোযোগ বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে। ছাত্রছাত্রীরা, আজকের যেটা মূল বিষয় হলো যে আমরা পড়াশোনা করি, পড়াশোনা প্রতিদিন স্কুলে যাই, প্রাইভেট টিউটারদের কাছে যাই, বা বিভিন্ন ব্যাপার নিয়ে বিভিন্নভাবে জ্ঞান অর্জনের চেষ্টা করে থাকি। আমরা রীতিমতো বাড়ি ফিরি, ফিরে পড়াশোনা করার চেষ্টা করি, কিন্তু দিনের শেষে যদি আমরা নিজেদেরকে একটু ভালো করে তাকাই নিজেদের দিকে, তাহলে দেখব যে সময় হয়তো অনেক ব্যয় করলাম, কিন্তু পড়াশোনা বা শেখার বিষয়টা কতটা শিখলাম সেটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। আমাদের কাছে এখন প্রশ্ন হলো যে আমার কেন পড়াশোনায় মনোযোগ থাকছে না? আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে কাজের জন্য নিয়োজিত আছি সেই কাজটি সঠিকভাবে হচ্ছে নাই বা কেন? বহু ছাত্রছাত্রী দেখি বই নিয়ে পড়তে বসে, কিন্তু অন্যমনস্ক হয়ে পড়ছে। পড়ার কাছে বই পড়ে আছে, আমি শরীররূপী ছাত্র বা ছাত্রী পড়ে আছে, কিন্তু তার মনটা পড়ে আছে অন্যত্র। বাবা মা বা অভিভাবকরা সাধারণত জানে যে আমার ছেলে বা মেয়েটি পড়তে বসেছে, পড়ছে, কিন্তু তার পড়াশোনার প্রতি দেখা গেছে একাগ্রতা কম, এবং বছরের শেষে যখন সে কিন্তু সার্বিক ফল অর্থাৎ রেজাল্টটা হচ্ছে, তাতে রেজাল্ট খারাপ হচ্ছে। এই বিষয়টা আজকের যে বিষয়, এটা একদিকে যেমন ছাত্রছাত্রীদের জানা উচিত, সাথে সাথে অভিভাবকদেরও এই ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হবে। এখন প্রথম কথা হলো যে আমার মনোযোগ থাকছে না কেন? মনোযোগ থাকার মূল কারণটা হলো সেই বিষয়ের প্রতি যদি আগ্রহ যদি আমার না তৈরি হয়, তাহলে কিন্তু মনোযোগ থাকবে না। অর্থাৎ আমার যে জিনিসটা খেতে ভালো লাগে, যে জিনিসটা দেখতে ভালো লাগে, যে জিনিসটা শুনতে ভালো লাগে, সেটা কিন্তু আমরা দিনের শেষে সে অন্তত পক্ষে একটু সময় পেলেও সেটা কিন্তু করার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি বা শোনার চেষ্টা করি। কিন্তু পড়াশোনাটা পড়াশোনাটা সেই আগ্রহ তৈরি করতে পারেনি। সেই আগ্রহ তৈরি না করার পিছনে অনেকগুলো ভূমিকা থাকতে, অনেকের কারণ থাকতে পারে। আমি নিজে হতে পারে, যে ছাত্রছাত্রী তার নিজের শিক্ষক হতে পারে, বা আর যে সমস্ত পরিবেশ আছে সেই পরিবেশটাও তার জন্য দায়ী হতে পারে।
এই সকলগুলো যদি সব একভাবে থাকে তাহলে কিন্তু তার আগ্রহ বৃদ্ধি করা স্বাভাবিক এবং না হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। ছাত্রছাত্রীদের কাছে এখন অনেক কিছু ইলেকট্রনিক্স গেজেট এসে গেছে, সেটা যেরকম মনোযোগ অনেকটা ঘাটতি করতে সাহায্য করছে, এটা একেবারে অস্বীকার করার কথা না। তার মধ্যে যেমন মোবাইল ফোন একটি বড় মাধ্যম, কিন্তু এটাও মনে রাখতে হবে মাধ্যম যখন অনেক এসেছে আমাদের কিন্তু সেই মাধ্যমগুলোকে কাজে লাগিয়ে নিজেদের মনোযোগ বৃদ্ধিটাও অনেক অংশে সহজ করতে হবে, এটাও আমাদের একটি কাজ। আমরা দেখি যদি কোনো সিনেমা আমাদের ভালো লাগে সেটা কিন্তু আমরা দেখার চেষ্টা করেছি, কোনো যদি সিরিয়াল ভালো লাগে আমাদের পড়ার মাঝখানেই আমরা চেষ্টা করি মুহূর্তের মধ্যে একটু অন্তত দেখে নেওয়া। আবার যদি কোনো গান ভালো লাগে দিনের শেষে আমরা সেই গানটাকেও কিন্তু চেষ্টা করি বারবার শোনা। অর্থাৎ এটা আমার ভালো লাগার জিনিস, আর এই ভালো লাগা থেকেই আগ্রহ বৃদ্ধি হয়। আমাদের ছাত্রছাত্রীরা মনে রাখতে হবে পড়াশোনার যে সকল বিষয়গুলি আছে সেগুলোকে যতক্ষণ না আমি ভালো লাগাতে পারছি ততক্ষণ কিন্তু মনোযোগ বৃদ্ধি হবে না। দেখি কোন কোন উপায় অবলম্বন করে আমরা মনোযোগ বৃদ্ধি করতে পারি। প্রথমত আমাদের একটা বিষয় উঠে এলো যে ভালো লাগাতে হবে। অর্থাৎ ভালো লাগাতে গেলে কি করতে হবে? প্রথমত যে বিষয়গুলো আমাদের কাছে পড়ার বিষয় হয়ে দাঁড়াচ্ছে সেগুলোকে আমাদের প্রথমে নির্বাচন করতে হবে, কোনগুলো আমার সহজ লাগছে, কোনগুলো আমার কঠিন লাগছে। আমরা সাধারণত ছাত্রছাত্রীদের দেখি যে সহজটাকে তারা বারবার পড়ে, কারণ তার কাছে সহজ সেই কারণেই লেগেছে যে যেটি তার ভালো লাগছে, ভালো লাগাতে পেরেছে। সেটা শিক্ষকের ভূমিকা থাকতে পারে, তার নিজের প্রচেষ্টা থাকতে পারে, অথবা সিলেবাস হতে পারে। এটা এখানে তোমাদের বলে রাখি যে বিষয়টি কঠিন সেটা সবার কাছেই কঠিন। আমার কাছে যদি কঠিন হয়, আইনস্টাইনের কাছেও সেটা কঠিন ছিল, তোমাদের কাছেও সেটা কঠিন থাকবে। কিন্তু সেই কঠিন বিষয়টিকে সহজ করে না নেওয়ার নামই হলো অধ্যবসায় বা পড়াশোনা বা প্র্যাকটিস। আমরা যদি সেই কঠিন বিষয়টিকে শিক্ষকের সাহায্য বা অন্য কোনোভাবে হেল্প নিয়ে সেটাকে প্রথমত আমাদের বোঝার চেষ্টা করতে হবে। আমরা যদি সুন্দর করে বুঝতে পারি, অনুধাবন করতে পারি, তাহলে আমাদের কাছে আর ওটা কঠিন থাকবে না, তখন কিন্তু অতি সহজ হবে এবং ওটা আগ্রহ বৃদ্ধি করবে। জানার আগ্রহ যখন বৃদ্ধি হবে তখন কিন্তু আমাদের মনোযোগটা আপনা আপনিই আসবে। আর এই মনোযোগ যদি একবার আসে বিষয়ের প্রতি, তাহলে কিন্তু আর পিছনে তাকাতে হবে না ছাত্রছাত্রীকে। কত ঘন্টা ধরে সে পড়লো সেটা মূল বিষয় নয়, যে জিনিসটা সে পড়তে বসেছে সেটা সে ঠিকভাবে করেছে কি না, অল্প সময়ের মধ্যে সে অনুধাবন করতে পারছে কি না, বুঝতে পারছে কি না, সেটাই কিন্তু সেদিনে তার মূল বিষয় হবে। ছাত্রছাত্রীর কাছে এটাই মূল বিষয় হওয়া উচিত। আমি কত ঘন্টা পড়লাম এটা মূল কথা নয়, আমি যেটা পড়তে বসেছি, যেটা নিয়ে দেখছি, সেটা সহজভাবে অনুধাবন করতে পারছি কি না, আমি বুঝতে পারছি কি না, সেটাই তার কাছে মূল বিষয় হওয়া উচিত বলে আমি মনে করি। এই বিষয়ে আরও ভিডিও পেতে ছাত্রছাত্রীরা তোমরা চ্যানেলটির সঙ্গে লেগে থাকো এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।